এখানে ইউটিউবে আমি চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পরে এখানে কন্টিনিউ করছি। ইউটিউবে চলে যাওয়ার পরে এখানে আমি আমার চ্যানেলে চলে যাবো, ঠিক আছে? আমার চ্যানেলে গিয়ে আমি লাইভ অপশনে ক্লিক করব, ঠিক আছে? লাইভ অপশনে ক্লিক করার পরে এখানে দেখো অলরেডি এটা শিডিউল হয়ে আছে। তো এই লাইভটা আমরা ক্লিক করে দেবো। ওই যে লাইভ যখন আমরা করি তখন তো আমাদের লাইভে মেসেজ করতে হবে, কি মেসেজ আসছে না আসছে সেটা তো করতে হবে। তো তখন এইবারে আমার যখন এই ইন্টারফেসটা চলে এলো তখনই আমি কিন্তু এবার গো লাইভ অপশনে ক্লিক, ঠিক আছে? এরপরে আমরা গো লাইভ অপশনে ক্লিক করবো। এটা হচ্ছে মাইক্রোফোনের সাউন্ড। এই অপশনটা দেখো, এই অপশনটা কি আছে? এই অপশনটা হচ্ছে মেসেজ, মেসেজ অন থাকবে, তোমরা শো হবে। তো গো লাইভে যখন আমি ক্লিক করলাম এবার কিন্তু আমার লাইভটা অন হবে। দেখো অলরেডি আমার গোয়িং লাইভ, এই লাইভে আমি কিন্তু অলরেডি চলে এসেছি, ঠিক আছে? দেখে নাও। তো এরপরে এইখানটায় তোমাদের মেসেজগুলো সব শো করবে। যেহেতু আমার এখানে এখনো পর্যন্ত কোনো অডিয়েন্স আসেনি, যার জন্য এখানে দেখো টপ মেসেজ, এখানে ওয়ান একজন জয়েন করে আছে অলরেডি, ঠিক আছে? এবার এখানে মেসেজ শো করবে, এখানে তোমরা চ্যাটও করতে পারো, তোমরা মেসেজ করে করে তোমাদের এই স্ক্রিনে যেটা শো হচ্ছে সেইভাবেই তোমাদের লাইভটা চলবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। একটু লাইভ কীরকম করে করে, কীরকম করে করলে লাইভটা
আর এই জায়গাটা তোমাদের লাইভে কাটার সাইনটা আসবে। এখনো পর্যন্ত এটা ওয়েটিং আছে, এখনো লাইভ অন হয়নি, তো যাই হোক আমি দেখছি এটা।
তাড়াতাড়ি ভালো হবে, এই কারণে আমি দেখতেছি লাইভটা কীরকম করে করে।
Infinix Note fifty S five G Plus.
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? তো আমরা লাইভে আসি, কমেন্ট করে না কেউ সাধারণত, কিন্তু যারা লাইভে যারা লাইভ যারা অনেক দিনের পুরনো চ্যানেল বা যারা
তো এরপর দেখো লাইভটা আমার অলরেডি কিন্তু চলছে, ঠিক আছে? এইবার
যারা বড় বড় ইউটিউবার, কালকে একজনের একজনকার ওখানে গেছিলাম, কালকে একজনকার চ্যানেলে গেলাম, লাইভ করতেছে, তা ওইখানে গেলাম, তো আমি মেসেজ করলাম, তা আমার মেসেজের কোনো রিপ্লাই আসে না বাবা, আমার নাম বলেই না। এত ঝড়া গতিতে ওদেরকে কমেন্ট করে মানুষ, ভাবতে পারি না এত ঝড়ের গতিতে ওদেরকে কমেন্ট করে। আর এই আমাদের এইখানে কমেন্টের জন্য বলতে হয় যে ভাই আমাকে কমেন্ট করো, কমেন্ট করো। আমার এখানে এরকম করে বলতে হয় যে ভাই আমাকে কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলবো। আর ওরা তো কথা বলতেই তাল পায় না। হয়তো বেশিক্ষণ ছিল না, আধা ঘন্টা ছিল। আধা ঘন্টার মধ্যে ওদের যে লাইভে কমেন্ট আসতেছে আমি দেখলাম। সৈধি মমতা রাজপুত সৈধি, এই যে আমার এখানে মনে করো একটা কমেন্ট আসছে, কিন্তু আমি খুব খুশি।
পার্থ রাজা সিং হার্ট। আমি আমি অনেক খুশি, আমার এখানে লাইফে আসে মানুষ কমেন্ট করে, আমি কমেন্টগুলো পড়ি, আমি অনেক খুশি। কিন্তু বলবেন ভালো মন্দ সবাই সবকিছুই বলবেন আমাকে কমেন্ট। সত্যি আমাকে যে কমেন্ট করে না, আমাকে এত যে খুশি লাগে, এত যে আনন্দ লাগে। মেন ঠাকুর হন। হ্যাঁ, বুঝতে পারছি না কি বলতেছেন। মমতা রাজপুত কি বলতেছেন বুঝতে পারছি না। মমতা রাজপুত। তা ভাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কিছু বলার থাকলে হিন্দি মে বলো। হ্যাঁ বলো। হ্যাঁ বলতে পারেন হিন্দি। কেন বাংলা ল্যাঙ্গুয়েজ আসে না? তো বাংলা ল্যাঙ্গুয়েজ আসে তো বাংলাতে বলুন। সত্যি আমাদেরকে যদি কেউ কমেন্ট করে না, আমরা খুব খুশি হই। কিন্তু ওদের ওইখানে কালকে আমি দেখলাম, আমি যে কমেন্ট করি আমাকে বলাই হয় না যে কমেন্ট ওদের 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 কাছে কমেন্ট পড়ার মতো সময় নেই ওদের কাছে। হ্যাঁ ভাই বলিয়ে। ওই অপুদা শোন না। হ্যাঁ ভাই, হ্যাঁ। হ্যাঁ ভাই বলুন, যেটা বলবেন সেটাই বলুন, কোনো কিচ্ছু করার নেই।
এটা একটু ক্লিন করে দিতে পারলে
তোমার যা খুশি বলার বলুন।
দেখি। দুইটা একটা পেছনে না দেখো, একটা পেছনে কি দেখ,
হ্যাঁ Firoj, Firoj আলী। একটা পেছনে
দুইটাই।
কোথায় রে? কোথায় রে বাপু?
দশ টাকা দেনা।
হ্যাঁ।
हाँ बोलिए, भारत माता की जय। हाँ, आपका नाम क्या है भाई? आपका बांग्लादेश के हो या? भारत माता की जय ना, मेरा इंडिया। सारे लोग कमेंट करो, इंडिया से बोल रहा हूँ, बोलो। तुम्हारा घर किधर भाई? सऊदी। सऊदी है न? इंडिया से कहाँ से बोलता है तुम? हम तो इंडिया से कोच बिहार से बोल रहा हूँ, कोच बिहार। मेरे घर इंडिया के चाटापुर जिले में। ओके, चाटापुर जिला। ओ भाई ठीक है ठीक है ठीक है। कोच बिहार आने के मन करता है तो आ जाइए कोच बिहार। हेलो भाई, कमेंट करो। कमेंट ना करले আমাকে। आपके बच्चे हैं? नहीं नहीं, आप मैंने शादी नहीं किया।
মেয়ে বাচ্চা না ও कुल बिहार, कुल बिहार इंडिया में है। कुल बिहार ना भाई, कोच बिहार, कोच बिहार इंडिया में है। হ্যালো ভাই, কমেন্ট করো, আর কেউ আছো কমেন্ট করো, কমেন্ট করো, কিছু বলো। ভাই এরকম করো কেন? আমরা ছোট মোটো ইউটিউবার দেখি আমরা কি মানুষ না নাকি? হয়তো একদিন হতে পারবো বড় বড় সড়ো ইউটিউবার। কপাল মানুষকে বলা যায় না, সে কোথা থেকে কোথায় কি হয়ে যায়, হতেই পারে বা হতেই পারি। কিন্তু তখন যদি কমেন্ট করো তখন বলবে বাহ কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই দেয় না, এরকম ভাই। এখন কমেন্ট করবেন। তোমার आप मुस्लिम हो? হ্যাঁ ভাই, आप मुस्लिम मुस्लिम है। तुम? मेरे किस्मत अच्छा अच्छी नहीं है कि मेरी किस्मत बहुत खराब है। हाँ, मैं ये दुकान करता है कंप्यूटर के, तो ये, ये दुकान हमारी है, तो दुकान करने के लिए वो ज़्यादा पैसा हो गया, तो हम जो दुकान करते हैं तो मेरे पास क्या बोला ओह। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, আসো সবাই, আসো লাইভে আসো, কমেন্ট করো। মনটা ভালো নাই ভাই, কিন্তু লাইভে আসি, উম, মনটা একটু ভালো রাখার জন্য লাইভে আসি। তোমরা যদি কমেন্ট করো, তোমাদের সঙ্গে যদি গল্প গুজব করি, তাহলে হয়তো আমার মনটা একটু ভালো থাকবে। কিন্তু তোরা লাইভে যদি না আসো, কমেন্টে যদি না করো, তোমাদেরকে নিয়ে অনেক আশা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, তুম মুসলিম হ্যাঁ? দেখো ভাই, আমরা লাইভে আসি কিন্তু কেউ কমেন্টে করতে চায় না, কি যে ব্যাপার, কি যে কারণ। হয়তো তাদের কাছ থেকে, তাদের কাছে কোনো সময় কমেন্ট করার মতো সময় নেই ভাই।
হ্যালো ভাই, কিছু কমেন্ট করো। কমেন্ট না করলে তো কথাই বলতে ইচ্ছা করে না। হ্যাঁ, একা একাই কি করি আমি লাইফে বলো? করো ভাই, করো, কিছু কমেন্ট করো ভাই। আসসালামু আলাইকুম, কিছু কমেন্ট করো, লাইভে আসো না, সময় নেই, একটু বলবেন। তোমরা যদি লাইভে না আসো ভাই তাহলে কি করে বলবো কথা বলো? লাইভে আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আজ আমি খুব অসহায়, খুব অসহায়। তো আমার পাশে আজকে কেউ নেই দাঁড়ার মতো। হয়তো আমার নসিবটা এরকম। পয়সা দিয়ে কেউ কাউকে হেল্প করে না ভাই, সেটা স্বাভাবিক। পয়সা দিয়ে কেউ কাউকে হেল্প করবে না। আমি জানি না আমার কি কপালে এটা ছিল। কি আর বলি, মন খুলে বলতে ইচ্ছা করে কিন্তু বলতে পারি না। মানুষকে বললে মানুষ মজা নেবে, শুধু মজা উঠাবে, ফায়দা উঠাবে।
মানুষকে যদি নিজের কথা বলি বুঝছো ভাই, মানুষ শুধু সব ফায়দা উঠাবে, ফায়দা, মস্কারা মারবে, আমার কথা শুনে অন্যর কাছে গিয়ে মস্কারা মারবে। তা বয়স্ক উম, মহিলা পুরুষ সবাই আসতে পারো আমার লাইফে, কোনো অবজেকশন নাই, সবাই আসতে পারো লাইফে, যেটা খুশি বলতে পারো। ফ্রি মাইন্ড, মানে সবসময় ফ্রি থাকি, সবাইকে সব কথাই বলে দেওয়া, যার যেটা প্রয়োজন বলতে পারো। এরকম কে যেন লাইফে আসে ফির আবার চলে যায়। আসো ভাই আসো, লাইফে আসো। জানি না কি আছে কপালে, কি হবে। তোমরা যদি লাইফে না আসো, কথা না বলো, আমি কি বলবো বলো?
মোবাইল ফোন দিয়ে খুব সহজেই আপনি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারেন।
লাইফে আসো, একটু কিছু বলো।
আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই বিষয়টি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তার জন্য অনুরোধ করবো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে বিষয়টা আপনাদের কাছে করছি সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করেছি। ওপেন করার পরে নিচের দিকে দেখুন একটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনের উপর ক্লিক করব। আপনার ক্ষেত্রে উপরেও থাকতে পারে। এখানে দেখুন অনেকগুলো সেকশন রয়েছে, যেখানে রয়েছে ভিডিও, শর্টস, তারপরে রয়েছে পোস্ট। এখানে আমি লাইভ যে সেকশন রয়েছে এই লাইভ সেকশনে চলে এসেছি। লাইভ সেকশনে চলে আসার পরে আপনাকে এখানে যে নেক্সট বাটন রয়েছে, নেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন দুটো অপশন আসছে, এক, এক বলছে যে yes it's made for kids, not it's made for kids, মানে এটা এই ভিডিওটা কি আপনি মানে বাচ্চাদের জন্য করছেন নাকি বাচ্চাদের জন্য নয়। আমি বাচ্চাদের জন্য নয় এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে যে নেক্সট বাটন রয়েছে সেই নেক্সট বাটনে ক্লিক করেছি। ক্লিক করার পর পরে এখানে এই যে পেনের আইকনটি আছে এর উপর একবার ক্লিক করবো। ক্লিক করার পরে এডিট সেটিং রয়েছে। তাছাড়াও এখানে আরো কটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে টেক থাম্বনেল, আপলোড থাম্বনেল। আপনি যদি আপনার এই লাইভ ভিডিওর জন্য কোনো থাম্বনেল আগে থাকতে তৈরি করে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপলোড করে নেবেন। আমি এখানে টেক থাম্বনেলে ক্লিক করলাম, এখান থেকে আমি একটা পিকচার ক্লিক হলো, দেখুন এটা কিন্তু থাম্বনেল হিসেবে সিলেক্ট হয়ে যাবে। তাছাড়া এখান থেকে এডিট সেটিং এ আমরা যদি ক্লিক করি, এখানে দেখুন যে আমরা এই যে লাইভ স্ট্রিমটা করছি এর টাইটেল কি রাখতে চাই। দেখা গেল আমি এখান থেকে টাইটেল দিলাম টুডে আড্ডা, এটা ধরুন আমি টাইটেল রাখলাম। আপনি আপনার লাইভের যে আর কি টাইটেল সেটা কিন্তু এখানে ইনপুট করতে পারবেন। তাছাড়া এখানে যে ভিজিবিলিটি রয়েছে, এখানে আপনি যদি পাবলিক রাখেন তাহলে
ভাই কেউ একটু আমাকে সাহায্য করবে লাইভ কীরকম করে ভালো করে করতে হয় বা ইউটিউবে কীরকম করে ভিডিও ছাড়লে ভালো হবে। আমি ভিডিওগুলো হয়তো এডিটিং করতে পারি না, কেউ একটু সাহায্য করবে আমাকে ভিডিও এডিট করার জন্য, ভিডিওগুলো ভালো করার জন্য। আমার ক্যামেরাটা ভালো না, এই কারণে হয়তো ভিডিওগুলো ভালো হয় না। কেউ একটু থাকলে, কেউ এরকম থাকলে আমাকে একটু বলবেন।
কিন্তু লাইভটা সরাসরি পাবলিক হয়ে যাবে। এখানে আনলিস্টেড করলে কি হবে, আপনি যাকে লিঙ্ক দেবেন সেই কিন্তু লাইভটা দেখতে পারবে। এখান থেকে আমি ব্যাক করবো, ব্যাক করে দেখুন মজার যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ইনভাইট এ গেস্ট বলে এখানে রয়েছে। এটা আপনি যদি সিলেক্ট করেন এক্ষেত্রে কি হবে, আপনি স্পেসিফিক আপনার কোনো ফ্রেন্ড বা অন্য কোনো ইউটিউবারকে আপনি আপনার চ্যানেলে আর কি লাইভে ফিচার করতে পারবেন। সেক্ষেত্রে অ্যাজ এ গেস্ট সেও কিন্তু আপনার লাইভের সাথে কানেক্ট হতে পারবে। এবার এখানে দেখুন ডেসক্রিপশন রয়েছে, ডেসক্রিপশনে আপনি আপনার যে লাইভ ভিডিওটা রয়েছে তার সম্বন্ধে বিস্তারিত লিখতে পারবেন। এখান থেকে আমি ব্যাক করবো, ব্যাক করলে দেখুন লোকেশন রয়েছে। লোকেশনে আপনি কি করতে পারবেন যে আপনি কোন লোকেশন থেকে লাইভ করছেন চাইলে সেটাকে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে রয়েছে শিডিউল ফর লেটার। আপনি যদি মনে করেন এই যে লাইভ ভিডিওটা রয়েছে এটাকে পরবর্তী সময় লাইভ করতে চান তাহলে কিন্তু এখান থেকে শিডিউল করতে পারেন। তারপর রয়েছে অ্যাডভান্স সেটিং। অ্যাডভান্স সেটিং থেকে আপনি এই যে অ্যালাউ চ্যাটটাকে যদি অ্যাক্টিভ রাখেন সেক্ষেত্রে আপনার লাইভে এসে কেউ চ্যাট করতে পারবে বা মেসেজ করতে পারবে। আপনি যদি এটাকে অফ করে রাখেন তাহলে কিন্তু করতে পারবেন না। তারপরে ধরুন রয়েছে অ্যালাউ রিঅ্যাকশন, এটাকে যদি আপনি অ্যাক্টিভ রাখেন তাহলে কিন্তু সে রিঅ্যাকশন দিতে হবে, নাহলে কিন্তু দিতে পারবে না। পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে যে the video content paid promotion, মানে এটা কি কোনো প্রমোশনের ভিডিও, সেক্ষেত্রে আপনি এটা চেক করবেন, নাহলে কিন্তু করার দরকার নেই। তারপরে রয়েছে ইনেবল মনিটাইজেশন। আপনি যদি মনে করেন যে এই যে লাইভ স্ট্রিমটা করছেন এটাকে মনিটাইজেশন রাখতে চান তাহলে